একবার বেচার দাম হলো ৮৫,০০০।
৮৫।
এটা বেচছি ভাই ৭৮,
আচ্ছা, পাশেরটা?
ওটা বেচছি ৮১।
কিন্তু গরু কিন্তু ৯২,০০০ বেচলে ফায়দা হবো না আমার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এর মধ্যে সুন্দর একটা গরু হয়ে গেল নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
কত দিয়ে দিলেন?
ও ভাই ৫৫ মাল দিলাম ৫২, এ ৫২।
৫৫ মাল ৫২।
১,০০০ দাম দিয়েছে, পাঁচজন একজনের সালিশ করছে, দিছি থাবা।
বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ও ভাই, এটা তো বকনা গরু না?
হ্যাঁ
বকনা গরু তো দামুর।
দামুর মেয়ে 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 গরু,
মেয়ে গরু, মেয়ে গরু। সুখচান ভাইয়ের এখানে চলে এলাম আজ মঙ্গলবার ২ ডিসেম্বর ২০২৫।
মেয়ে গরু, মেয়ে গরু, মেয়ে গরু।
তো গরু কি আপনার কি মেয়ে গরু আর ছেলে গরু নে?
আমার ষাঁড় গরু আছে ভাই ৫টা।
৫টা।
হ্যাঁ
বাহ,
এখনই ষাঁড় ছেড়ে দামোদর ব্যবসা ধরেছি।
না দামুর করেন, বিক্রি করেন?
হ্যাঁ ভাই, কেন হবে দামড় লাগে ভাই।
লাগে তো দাম দেয় একটু।
হ্যাঁ
কোনটা? এটা গেল ৫৫।
একবারে কই দি ভাই, জোড়া ৭টা বুঝছেন, একবারে বুঝছেন ৫০ দাম, একবারে ৪৫।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া সাপটা। হ্যাঁ,
এইটা ৫২ দাম, একদম ৪৯।
বাহ, এটা তো চলে গেছে।
এইটি তো কিসে গা, এটা ৬০,০০০ দাম, একদম ৫৫।
৬০,০০০-এ ৫৫০।
হ্যাঁ একদম। এইটি ৭০-এর মাল একবারে ৬১।
৬১। আস্তে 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 ৬১। এটাও কি দামর?
এইটা দামুর।
এটা গায়, এটা গায়।
এটা
না না দামুর, দামুর।
দামর, দামর। এই ফাউল করতেছে নাকি?
না ভাই গায়, না ভাই গায়, এটা ভাই,
না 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 ভাই দেখেন, আরে না ভাই ফালতু কথা, এটি মেয়ে গরু।
আমি এ করি তো,
ভাই গায়, ভাই গায়।
না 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 না, এটি দামুর।
দেখছেন আপনার সাথেই করতেছে ভাই।
আরে ভাই কোলে আছে, ও বলে তো হবে না, আপনি তোলে হাতি দেখেন না।
ও সেটাই তো, মানে
তোলে হাতে দেখবো
হ্যাঁ
আশেপাশে কিছু তো লোক থাকেই না।
না ভাই, ভাই দামড় ভাই, দামড়
আবল তাবল।
দামর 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 দেখতে ওরকম আর কি।
গায় না ভাই, মাথা গায়।
আরে সুন্দর, এই যে গরুটা সিং হয়েছে না, কুরবানিতে ষাঁড়কে ফেল করবে এটা, বুঝছেন?
হ্যাঁ, ওরে বাবা রে। আচ্ছা, এটা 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 তাহলে কত দিচ্ছেন?
এটা দাম ৭৫ ৮০ ওসব বাদ, একবারে ৬৬,০০০ টাকা দাম, একদম ৬৬, কোনো কমই কম দইব না।
হ্যাঁ, একবারে ৬৬। আর একটু দাম কমান।
আচ্ছা জান, আপনার লাগে ডিসকাউন্ট ১,০০০
ডিসকাউন্ট, শীতকালীন ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট। হ্যাঁ এই গরুর মাংস আর কালার ডালের খিচুড়ি দিয়ে এক জায়গায় মাখাইতে হবে, আর শীত কাটে যাবে।
হ্যাঁ শীত, হ্যাঁ, আচ্ছা। ও ঢাকায় কিন্তু একটু অল্প অল্প শীত, তবে এই শীত থেকে বাঁচার জন্য আমাদের সুখচান ভাই যে গরুটা দেখালো, এটা কিন্তু ঠিকই বলেছে। এবার আপনার ষাঁড় গরু দেখি দেখি।
এই দেখেন বেটা, এই দেখেন ও চাটা সাটি শুরু করে দিচ্ছে। এই হারাম হাট।
আচ্ছা, ষাঁড় গরু কি একটু কি দাম বেশি হয় না ভাই?
ভাই
মানে দামুরের চাইতে একটু দাম বেশি হয়,
ওই ষাঁড় গরু পড়ে মোটামুটি ২০ টাকা বেশি পড়ে।
২০ টাকা বেশি পড়ে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত দিব আমরা? কর ৮৫, একদম ৭৫।
এটা দাম ৮৫, একদম ৭৫, কম দিলে হইব না, ৭৫,
৭৫। এটা একটু হিসাব বুঝি কেমন, কয় মন কি হতে?
১০০ কেজি।
১০০ কেজি না?
হ্যাঁ
আচ্ছা, ৭৫,০০০ পড়বে। ওকে, দাঁতেও আছে দুইটা।
দাঁতে দুইটা।
আর এই যে এটা,
এইটা হলো বেডা, এটা দাম চাইছে 115-16 বাদ, একবারে 1,03,000 টাকা দাম।
হ্যাঁ বেটা, হ্যাঁ একবারে বলছেন ভাই, সমান সমান বলা যায় না ভাই, খুব ভালো লাগে যে 100 100 সুন্দর একটা গরু হয় ভাই, হয়।
হ্যাঁ একদম। না ভাই, না ভাই, আচ্ছা সবার জন্যে আপনার কথা থাক আমার কথা থাক, একদম 101 1000।
হ্যাঁ হ্যাঁ 101, ওই 101 এক লাগবেই।
হ্যাঁ 1 লাখ 1। হ্যাঁ
তবে ভালো দেখেন এই যে 101 দিয়ে কিন্তু একেবারে দেশি ষাঁড় গরু আমাদের সুখচান ভাই।
দেশি খাঁটি সর্ষের তেল, বুঝছেন, এর মধ্যে কোনো ভেজাল নাই, বুঝছেন, কোনো ভেজাল নাই এর মধ্যে, বুঝছেন।
খাঁটি, ভেজাল নাই। ও মাশাল্লাহ মাশাল্লাহ। এটার ওজন কেমন হতে পারে?
ফাংশনে লেগে লেগেলে ওরে বলবে দেশি সার, বুঝছেন, খাতে বলে খাবো, বুঝছেন, দেশি সার, শরীর গরম হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, ও খেয়ে শরীর গরম হয়ে যাবে একেবারে। 101, 1 লাখে একে কিন্তু সুন্দর একটা গরু। অনেকদিন পর হাটে ঘুরছি, সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখছি সুখচান ভাই। ও ভাই, এটা তো একটু ওইদিকে দেন, ওটা তো, এটা তো আরো ভালো লাগতেছে ভাই।
দামও বেশি ভাই।
দামও বেশি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এইসব মাল কোরবানিতে পাবো না ভাই।
এই গরুটা খুব সুন্দর আছে ভাই, পাবো না না এখনই বেচে দিচ্ছে কেন ভাই লোকজন?
হ্যাঁ ভাই, এখন মানুষ ঠেকা লাগিয়ে বেঁচে দিয়েছে, আমরাও কিনি লাগছে।
এটা কি দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত ভাই,
দুই দাঁত, খুব সুন্দর ভাই। আর দেখেন গরুটার একটু কাছে থেকে দেখায়, এই যে কম্বল বলি, তার গঠন, একেবারে এই সাইজ গরুগুলোর মাংসের কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ, মানে খুব খুব মজার হয় আর কি। তো এটা দাম বেশি কত? ওটা তো 101 বলছি, এটা তো জানাইতে হবে। এটা কত দাম বলবো?
এটা দাম চাইছে 15-16 বাদ, একবারে একদম 10।
হ্যাঁ হ্যাঁ, 10, 10-ই দেওয়া লাগবে।
হ্যাঁ না তো কাস্টমার যদি 2000 কম দেয় সে আলাদা দাম, কিন্তু কইটাই দাম।
বাহ, পছন্দ হচ্ছে ভাই আজকের গরুগুলো কিন্তু খুব সুন্দর মাশাল্লাহ, এবং খুব পছন্দের। কোনো অনুষ্ঠান আদির জন্য কেউ যদি নিতে চান সুখচান ভাইয়ের এই গরুগুলো দেখলে কিন্তু অবশ্যই পছন্দ হবে। ওরে বাবা, শীত পড়ে গেছে, রাতের বেলা ঘুম হচ্ছে না, অনেক দিন থেকে আসি না, অনেকেই বলছেন আসলে হয় না ভাই, হয় না, সময় হয় না, মিলাতে পারি না, মাথা ব্যথা করে ঠান্ডায়। তো যাক, 110 একটু কম বেশি করে নেওয়া যাবে। সুখচান ভাই আর একটা গরু দেখাচ্ছে, পিটা গরু ভাই, এটাও আরে একটু আরামে ছিল, কি সুন্দর দেখছিলাম। এটা কত দিচ্ছেন?
এটা দাম চাইছে 20, 1,20,000, একদম একদম 1,12,000।
হ্যাঁ 20, হ্যাঁ হ্যাঁ, 1,12,000। এ ভাই, এটা যদি আপনি 1,12,000 বলেন, দেখেন এটার চাইতে তো দেখতে তো ওটাই ভালো লাগে আমার কাছে।
ভাই এটা দেখতে ভালো, আচ্ছা আচ্ছা 5-7 কেজি মালও বেশি আছে।
হ্যাঁ, মাল বেশি আছে।
হ্যাঁ দাঁড়ান ভাই এক নিমিষ।
ও
ও ভাই আপনি নেবেন 62.5,
আচ্ছা আচ্ছা, তো ওদিকে আরেকটা গরুর অবশ্য একটু দরদাম করছে কাস্টমার ভাই আসছে, একদম 62 না 66 নাকি বলছে।
নিতে হবে না ভাই, ওটার দাম ভাই।
ওই যে দেখা যাক, একটু আলাপ আলোচনা করে নে। ওটা অবশ্য মাংস ব্যবসায়ী, যার কারণে ওনারা নিলে একটু তো দরদাম করেই নেবে এবং হিসাব করেই নেবে, এবং দেখা যায় যে সাধারণ মানুষের চেয়ে হয়তো 1-2 হাজার টাকা কম বেশিতেই হয়ে যায় ওনাদের। এই পাশে আবারও ষাঁড় গরু, দেশি ষাঁড়, এটা কত দিবেন?
দেশি সার। যে ভাই এটা দাম 85 চাই বলে একদম 76।
একদম 76।
হ্যাঁ ভাই।
এটা মনে হচ্ছে বেশি হয়ে গেল একটু।
না না, এটা বেশি হয় না ভাই, এটা বেশি হয় না।
হ্যাঁ ঠিক আছে, আর একটু কমান কমান।
হ্যাঁ ভাই, এটা বেশি হয় না রে ভাই, এটি ভিডিও আপনার কাছে আছে, এটা পুরে না গরু ভাই।
তাই? আচ্ছা 76।
হ্যাঁ কি নাই 75,
আরে তাইলে কেমনে হবে?
এটি বেশি দিনই।
আপনার ষাঁড় গরু শেষ।
আমার ষাট গরু শেষ,
ও ভাই আবুল ভাই আসসালামু আলাইকুম। ভাই আমার পিছন থেকে চলে আসছে। ভালো ভাই, গরু টরু আছে তো?
হ্যাঁ ভাই ভাই গরু দুইটা সারা ছিল, কষারে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। তো আমাদের ভাইয়ের কি শেষ?
আমার শেষ ভাই, 5টায় শেষ, আমার আর নাই।
5টায় শেষ। তো বেচা কেনা কেমন কি?
বেচা কিনা আল্লাহ পাক চলাইছে, হালকা পাতলা হয়।
হ্যাঁ এই যে ঠান্ডা পড়তেছে, গরু বেশি টানতেছে না?
কষাই গরু টানতেছে ভাই, খায় বাইরের কাস্টমার খুব কম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
বুঝছেন? বাইরের কাস্টমার খুবই কম ভাই।
আচ্ছা, তো নাম্বার বলে দেন।
017 40 76 40 লাস্টে 50।
017 40 76 40।
ভাই গরু যদি নেবেন, গরু নেওয়ার পরে আমার নাম্বারটা নেবেন, যেভাবে হোক আপনারা কিন্তু ভালো হবে।
হ্যাঁ
আর যদি আমার গরু পছন্দ হয়, যদি আমার কথা ভালো লাগে, যদি দামে দরে মিলে যায়, ট্রাই করে দেখতে পাবেন।
হ্যাঁ
গরু কিন্তু আপনারা খারাপ কথা কই নাই, যদি আপনার পছন্দ হয় তাহলে নিতে পারেন দাদা।
ঠিক আছে, ঠিক আছে ভাই, বিদায় হয়। হ্যাঁ ওকে।
আচ্ছা ভাই।
দর্শক আসেন, একটু পেছনের দিকে যাই। এখন তো নর্মাল সময়, বেচা কেনা খুবই কম। এদিকে একটু ভাঙাচুরা। ও ওই দুটা না?
হ্যাঁ ভাই, এই দুইটা।
আমাদের আবুল ভাই, অনেক দিন পর আবুল ভাই, এই দুটোই বিক্রি করে ফেলছেন না?
হ্যাঁ দুইটাই।
ও কেমন দাম কি গেছে এগুলো?
এটা বেচছি ভাই 78,
আচ্ছা পাশেরটা?
ওটা বেচছি 81।
ও আচ্ছা, কেমন বাজার কেমন এখন?
বাজার ভাই কমে,
মানে কাস্টমার আসে কম?
কাস্টমার কম কম
এখন তো শীত পড়ছে আর কি বলা যায়, এখনো আসা শুরু।
বললে কি মানুষই আমাদের ইনকাম কম ভাই, সবারই ইনকাম কম।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা আবুল ভাই গরু নিয়ে আসেন, আবার দেখা হবে।
আচ্ছা ইনশাল্লাহ ভাই।
আমরা একটু সামনের দিকে চলে যাই, দেখি ওই দিকে আমাদের দূরে দেখছি সম্ভবত যে মঞ্জু ভাইয়ের, আমাদের জামালপুরের মঞ্জু ভাইয়ের ডগায় দেখছি যে কেমন গরু আনছে।
হ্যাঁ মঞ্জু ভাইয়ের গরু আছে অনেক।
রে বাবারে, এই পাশে তো অনেক বড় বড় গরু দেখতেছি। এখান থেকে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ আসছে ভালো ভাই।
কতগুলো গরু?
গরু আছে 20-22টা
মানে ওইদিকে এইদিকে মিলিয়ে নাকি?
হ্যাঁ, এলে সবই আমার, এলে দামর গরু।
দামর গরু, ষাঁড় গরুর থেকে শুরু করি।
হ্যাঁ করেন।
কেমন এখন বাজার কেমন?
এখন বাজার আছে মোটামুটি, কোনো না।
মানে কমও না বেশি না, মাঝারি। সাধারণ কাস্টমার আসে?
আছে মোটামুটি বেচা কিনা।
আসে টুকটাক। আচ্ছা, এই যে এগুলো কেমন দাম দিচ্ছেন?
এটার দাম চাইলে 20, 22, 23, ওইটার দাম না, 115 হলে দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, 115 একবারে বললেন নাকি আর একটু জায়গা রাখছেন?
না না, একবারে বলে দিছি, না দামাদামি করে দিন নাই তো।
একবারে বলে দিছেন। আচ্ছা,
এলে ঈদের মধ্যে বেশি 100-150 করে এলে কই তো লাভ নেই।
ওজন কেমন কি হতে পারে?
ওজন আপনার 150 কেজি আছে।
150 কেজি। আচ্ছা, এরপরে পাশের চলে যায়।
আর এটা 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 হ্যাঁ, এটা দাগ মনে করে গৃহস্থ পালছে তো, এটাই হয়ে যায়।
এটা তো আবার একটু দাগ আছে ভাই। হ্যাঁ আচ্ছা,
এটা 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 105 হলে বেশি।
ও ওটা আবার গোস্তে পোষাবে। একটু ওইদিকে ধাক্কা দেন ভাই,
ঠিক আছে, এটা
এই পাশে তো আর ক্যামেরা নাই, তাহলে ঘুরে যাওয়া লাগবে ক্যামেরায় আবার। হ্যাঁ এই যে, হ্যাঁ চলবো। এটা কত দাম দিচ্ছেন?
এটার দাম তাহলে 20-25, ও দাম না।
হ্যাঁ ওই আগের দাম
আগের দাম 116 হলে দিয়ে দিব।
16 না, আগের দাম ছিল 15, এটাও 15ই বলা দরকার।
আচ্ছা মারলাম 15
আচ্ছা মানলেন 15, 15 আমার চোখে লাগলো। এটা আবার কি ক্রস?
খরচ।
ক্রস
এটার দাম তাহলে 116-17, 110 হলে দিয়ে দিব।
হ্যাঁ 110।
হ্যাঁ,
আচ্ছা একটু সুন্দর গরুর দিকে যাই। ওটা থাক, ওটা ময়লা হয়ে গেছে, পরিষ্কার টরিষ্কার একটু সুন্দর সুন্দর গরু দেখাই ক্যামেরায়, মানুষ একটু দেখতে ভালো লাগবে না।
এই যে একটা
এই যে ভালো ভালো এই গরুগুলো কখন নামছে ভাই? পরিষ্কার, ও ওই জন্য তো পরিষ্কার করা হয় নাই এখন।
এই মাত্র নামছে। হ্যাঁ, বেশি আলাইছি তো, এই জন্য পরিষ্কার দেখা গেছে, গো আইসে তো।
হ্যাঁ এটা কত দিছেন?
এটার দাম চাই 105, 106, উড়ানা 95 হলে বেশি এলাম।
হ্যাঁ হ্যাঁ 95, 95, 95 না ভালো লাগছে।
হ্যাঁ,
95,000 হলেও আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখছি, একটু কমাবেন?
95,
হ্যাঁ
95 না কইলাম,
হ্যাঁ আর একটু কমান না ভাই।
500 কমাইলাম।
500 মানে 5,000 বললে একটু আরাম লাগতো আর কি।
সারাদিন 107 দাম চাই, জিজ্ঞাসা করেন।
হ্যাঁ
সারাদিন 107 দাম চাই। 11 নম্বরে গরুটা কিনেছে,
এই জন্য মানে রাত হয়ে গেছে, এই জন্য কমে গেছে দাম।
11 নম্বরে গরুটা কিনেছে।
5 90 92 বলা যায় না?
আপনি এখন কইলে তো আপনার কথা ফেলার না, টেহা না আর 2000 কম পয়সা যাবো, সমস্যা নেই। আপনি একটা মানুষ যদি কথাটা কোন কথাটা ফেলাই দেন যাবো, কিন্তু গরু কিন্তু 92,000 বেচলে ফায়দা হবো না আমার।
তাই
হ্যাঁ, তাও এখন না কইলেন, এখন আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো, ভালো লাগলো মঞ্জু ভাই।
জনগণের দেখুক।
আসলে সাধারণ মানুষ এলে খুব বেশি বাজে না, একটু কম বেশি করে কিন্তু দেয়, দেয়, এটা ভালো লাগে আর কি।
হ্যাঁ,
একেবারে অনেকের মতো যে টাইট করে ধরে রাখে, সে টাইট করে ধরে রাখার ওই রকম না, 2-1 হাজার কম বেশি হলেও চলে।
দেখেন গরু
গরু এটা একবারে দেশি গরু, তার
আমার গরু কোনো নিশ্চয় গরু আহে। ওই যে কালে বেচছি কয়টা, ওই দুই কথাই বেশি লাইছি।
না ভালো। আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটার দাম দিলে 115, একদম একদম কিন্তু
হ্যাঁ, একদম। তাহলে একদমই কিন্তু আর কোনো কথা হবে না।
105, 105।
হ্যাঁ, 105।
হ্যাঁ,
ভাই বলতেছে আর পিছন থেকে।
তোর বাপে ঘর সম্ভব।
হ্যাঁ, কে এই লোকটা, কে পিছন থেকে খালি বলে যে একটু কম কম করে দে।
ছাড় দেন,
হ্যাঁ
এই যে পাশের ডুগা শত্রু মিঠা না কিছু, এই আশেপাশের ডুগা তো বাড়ি পালানো খেতে পালানো সবারই ক্ষেত্রে একটু গেমজাম তাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে গেমজামে মানুষ, বিরোধী দল
বিরোধী দল। ও, তো বিরোধী দল এখন নির্বাচন করুক, নির্বাচন করে ও ওই চিন্তা ভাবনায় আছে, এই জন্য দাম 2-4-5 হাজার করে কমায় দিচ্ছে।
ওই এই বান্ধি করতেছে, কমায় দিচ্ছে।
কোন জেলার মানুষ ভাই?
আমি চাপাই।
চাঁপাইয়ের মানুষ তো ভালো হওয়ার কথা।
হ্যাঁ, চাপাই চাপাই খা।
ও চাবায় চাবায়
এর নাম হলো চাপাই।
চাবায় চাবায় খায়, এর না হচ্ছে চাপাই। ভাই ঠিক আছে ভাই, ঠিক বলছে।
চাপাই বানান আমার ঠিক আছে,
হ্যাঁ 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 ঠিক আছে
মুগ্র মানুষ, আমি সোজা ভাই বানান করলাম।
ভাই, কথা ঠিক আছে তো?
হ্যাঁ দেন দেন, 1000 কম দেন, যান 4000 দেন।
4000। আচ্ছা, তাহলে 104, 104 বলছে, হয়ে গেল।
হয়ে গেল।
আচ্ছা, এরপরে চলে যাই আমরা, দেখাই। হ্যাঁ,
গরু কিরম টাইট আর কিরম মজবুত।
এটা কত দিব? 72।
এটা দাম চাই 95 96,
হ্যাঁ,
এটা 86 হলে বেশি এলাম
86। আবার দেখে বলে নাকি আমি ভালো করে দেখি নাই?
না। আপনি দেখে বলছি
দেখি একটু ওইদিকে দেন তো।
গরু খুব ভালো
না, মোটা আছে, ভিতরে জিনিস আছে। কত? 75।
না, বলে তো না 96, 86,000 টাকা।
কত? 86। আমার হিসাবে এত কম বেশি হয়ে গেল
না, এটা গরু খুব ভালো গরু।
তাই।
গরু দেখছেন চামড়া নাই, একদম সিএন চামড়া দেখেন
হ্যাঁ, চামড়া পাতলা। আরেকবার দাম বলেন, এটা কত?
না। আর কম দেওয়া যাবে না, এটা কম দেওয়া যাবে না।
হ্যাঁ, 85, 86।
হ্যাঁ, 86।
গোস্তের হিসাবে মিলবে কতটি?
মিলবো। 115 কেজি আছে।
115 কেজি। ঠিক আছে তো?
না অরিজিনাল।
আচ্ছা, 86। তো যাক, আমরা একটু করে লাস্ট কি ওটা দেখাবো নাকি বাচ্চা গরু মনে হয় ওটা?
এটা দামর গরু, এটা 65 হলে দিয়ে দেব।
দামর গরু। আচ্ছা যাক, ওটা 65।
কেউ যেন আঁকি গাড়ি মাকি গাড়ি না আগে কম দামের গরু, যদি আমার এটা আঁকি গাড়ি দরকার, এটা 65,000 হলে দিয়ে দেব।
আচ্ছা, শীত যত বেশি পড়ে তত তো গরুর গোস্তের টেস্ট লাগে, মানুষ খায় বেশি।
টেস্ট লাগে, খায় শরীরের ই থায় হিট থায় বেশি।
তো আপনাদের বেচা কেনা কেমন কি হিট?
এই আল্লাহ রহমত ওই বান্ধে হিট আছে। এই আজকে ব্যস্ত আছি, কাল ব্যস্ত আছি, টুকটাক করে বেচা কিনা হইতে আছে।
এখন তো গ্রামের হাটগুলোতে মনে করেন ধান কাটা শেষ মনে হয় না, শুরু
না ধান কাটা শুরু, ধান কাটতেছে, পোলা মানে পরীক্ষা, এই ব্যস্ত মেস্তের মধ্যে আছে।
ধান কাটতেছে। হ্যাঁ, ও তাহলে আরো, হ্যাঁ আরো মনে হয় 1-2 সপ্তাহ পরে বেশি চাহিদা হবে নাকি?
পোলা মানে ফাইনাল পরীক্ষা না। হ্যাঁ, না, আমার নাই নাতিন পরীক্ষা দেয়।
হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু বলে দিই।
হুম, নাম্বারে দেয়া আছে তো।
হ্যাঁ, অবশ্য নাম্বার দেওয়া আছে আমাদের জামালপুরের মঞ্জু ভাই। দেখে শুনে সুন্দর সুন্দর গরুগুলো আছে, আপনারা কিন্তু দেখে শুনে নিতেই পারবেন।
আপনারা।
মাশাআল্লাহ, আর একটা চমৎকার দেশি গরু, আর এক মঞ্জু ভাই, আমাদের
সিংহের মানিকগঞ্জের মতো।
সিংগাইর মানিকগঞ্জের মঞ্জু ভাই। শীতের সময় কিন্তু আসে না, হঠাৎ করে আসছে মনে হয় নাকি?
আল্লাহ রহমতে আপনাকে তো আমি সব দিনই আছি,
শীত, বর্ষা, গরম।
সব সময়
এটা যে দেখলাম, এটা কি দেওয়া যাবে?
যাইব।
পানির দামে ফলের রস।
হ্যাঁ,
দেখি ফলটা কেমন আর রসটা কেমন কন।
দাম এটা 90,000,
হ্যাঁ,
একবার বেচার দাম হলো 85,000
85। বাহ, একবারে 85,000 পানির দামে ফলের রস, একবারে বলছেন তো?
একদম একদম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। মঞ্জু ভাই কিন্তু মোটামুটি খুব টাইট করে বলে।
এই দেখেন ডাবল বডি গরু,
এই যে এটা ডাবল বডি না?
ডাবল বডি, অন্তর বড় গরু দেখেন।
এ ডাবল বডি তো আপনি আগে বলতেন নাকি? নাকি
বহুত কত আমি তৈরি করি, আমার কাছে মানুষ শিয়ে ওই ক এসব কথা কই পাইব ক।
না ডাবল বডি মনে হয় আপনি বলছিলেন, অন্তর ভরা বলতো ওই যে ইউসুফ ভাই। তো ডাবল বডিটা কত?
ডাবল বডি রে এটা চাও একবার 100।
হ্যাঁ,
হ্যাঁ, একবার বেচার দাম হলো 93,000 টাকা দাম।
193।
হ্যাঁ,
মাশাল্লাহ, সুন্দর তো, ভালো লাগছে, খুব সুন্দর একটা গরু, বেশ ডাবল বডি, 93,000। এবার গরু কতগুলো আছে ভাই?
গরু আছে 14টা ভাই, আনছিলাম 23টা।
ওরে বাবারে, অনেকগুলো গরু আছে তো, বেচা কেনা ভালো হয়েছে। তাহলে ধুমধাম করে বলি, এটা বলেন।
এটা একবারে 10 টাকা কম না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 90।
90,000 টাকা দাম, 90।
বাহ, এই যে 90 যা বললেন, গোস্ত কতটুকু পাবো?
গোস্ত আপনি 3 মণ পাবেন,
3 মণ। তাই খালি গোস্ত?
খালি গোস্ত 3 মণ পাবেন। আর মাথাগুলি দিলে আবার বেশি আছে, 3.5 মণ।
ও রে, এরপর এটা 85, 85, 85।
এটা 85, 85
এটা স্বাস্থ্য কম গো, আর একটু কমবে ভাই।
না, ওটা 85।
হ্যাঁ,
এই এটা 88।
এটা 88।
হ্যাঁ, 90 বেচার দিব চাইছিলাম, 2000 কমাই দিলাম।
হ্যাঁ, কমায় দিলেন।
হ্যাঁ জি।
আচ্ছা, এটা কত?
এই যে ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী এখন সিলেটে নাই ভাই, সিলেটে থাকলে এটা 1 লাখ টাকা বেচতাম, সিলেটে যদি থাকতো।
ময়ূরপঙ্খী। হ্যাঁ, 1 লাখ টাকা। গোস্ত না এটাতে।
এখন বেচুন 82,000 টাকা।
82 না, 80,000।
না না না,
80, 80, 80, 80।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, 80,000, 80,000-এ হবে। 80।
এটা ভাই 77,000 ভাই।
এটা 77।
জি, 77ই ভাই।
বেচা কেনা 77ই, 75 বলা যাবে না একদম।
না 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 ভাই, আমি একদমই বলে দিতেছি ভাই, একদম।
আচ্ছা ঠিক আছে।
এই যে এটা ভাই, এটা 80 বেচা ভাই দাম।
এটা 80, 80 দিবেন?
জি, একবার 80।
80 না, 2000 কমান।
আচ্ছা, আপনি কিছু 1000 টাকা কম যান, যান আলহামদুলিল্লাহ, যান দিয়ে দিচ্ছি।
2000, 2000। আচ্ছা দেন, 2000 কম। এ তিনটে একই না? এ দুটো এক,
না ভাই, এটা কম বেশি আছে।
এটা একটু বেশি আছে 72, আর ওটা 70 ভেঙে।
এটা একবার 72,000 বেচা দাম। জি, এটা 70 ভাঙে না, এটা একবার 66,000 টাকা দাম। পানির দামে ফলের রস লাগাই দিছি না, কইছি না, দেখেন
ওরে এই তো ওলট পালট হয়ে যায় ভাই। 66 হলে এটাও তাহলে কত? 64।
এটা 65 কম 64 করে দিলাম। এটা একবার আপনি কইছেন না 64, আর এক হাজার আপনার জন্য মাইনাস 63 দিয়ে দিন ভাই।
হ্যাঁ হ্যাঁ, 63, 63। বাহ, মাইনাস করে করে তো সুন্দর
এই যে গরিবের বন্ধু, উঠাও বাচ্চা, লাইটা ছেড়ে উঠাও
লাইরা চাইরা। কত? 40, 42,
একবারে 60
হ্যাঁ 60,000। 40, 42, 42।
না 60 একই দাম পড়বো। ইয়েস নো, ঠিক আছে, একবারে 56,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 56।
জি।
এত কম বেশি হয়ে গেল। গোস্ত তো কত?
আর এই যে সোনামণি,
60 কেজি না 65 কেজি গোস্ত মনে হয়।
এটা মানে 85 কেজি গোছ আছে না, 80 কেজি গোছ আছে।
হ্যাঁ, এটা এক মন হতে কতটুকু লাগবে? সেই জায়গা কই?
আপনি যে একমত তো আপনার এটা উঁচু করে দিয়ে পারলে আমি দিয়ে দেবো।
না, উঁচা করা মুশকিল। তার একবার দাম বলেন ভাই, এটা কমান আর একটু।
আচ্ছা 1000 ছাড় দিলাম, 55,000।
55। আমি তো এটা 57।
হ্যাঁ এইটা কিন্তু আর কম না, এটা 57। হ্যাঁ
এটা তো একটু লম্বা আছে, যাই হোক।
আরে 55 দাম দিতেছে ভাই, 55 দাম দিলাম, 57 হলে বিক্রি করুন।
হ্যাঁ, 57।
এই যে এই যে এই যে এই যে বিক্রি করছি, এটা 11 নম্বরে হাসিম কষাই নিছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা কত দিচ্ছেন? আচ্ছা,
হে দেখার মতো গরু নেয়, এই যে এটা নিল, ঠিক আছে, 88,000 টাকা।
খুব সুন্দর গরু, 88,000। হবে, এটা তো ভালো হয়েছে।
হ্যাঁ বিক্রি করছি। হ্যাঁ
অনেক পিটা গরু, সামনে পেছনে সমান, একবারে অরিজিনাল গরু, 88,000। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন,
এটা শেষ। এটা ক্রস।
হ্যাঁ এটা বিক্রি হচ্ছে 96, এটা 90,
আচ্ছা একবার বলেন, এক ধুম করে দুইটা বলি। 96, এটা 90,
এটা 74।
74। আচ্ছা ঠিক আছে, যাই হোক, শেষ সময়ে অনেকগুলো বেচা গরু দেখালাম। শীত শীত পড়তেছে, বেচা কেনা বাড়তেছে,
আলহামদুলিল্লাহ একটু বাড়তেছে।
তাই?
মানে সবাই গোস খাইবো না, সবাই তো গোস খা এখন শীতের কালে, মাছ মাছ ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার বলে দেন।
017 6 00 43 11 8।
017 6 00 43 118। আমাদের সিঙ্গাইরের মঞ্জু ভাই খুব ভালো, খুব সুন্দর সুন্দর দেশি মাঝারি সাইজের গরুগুলো নিয়ে আসে, দেখে শুনে কিন্তু নিতেই পারবেন।
আমি দাদা একটা কথা কি শোনেন, আমি আটানা বেশি নেব, ঠিক, আমি আটানা বেশি দিই না, আমি আটানা বেশি নেব, কিন্তু মানুষের জিনিস খাওয়াই ভালো।
জি হ্যাঁ হ্যাঁ
আমার গরু নিয়ে মনে করেন সবাই গোস খালি কম না, একটু করে গোস খাইছি।
হ্যাঁ
আরে ও করস মাছ অস্ট্রেলিয়া মশলে মানে ফার্মে পোলট্রি খাওয়ার ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর
আমি হলো জিনিস নিয়ে একের জিনিস।
একের জিনিস, দামও সুন্দর, নিতে পারবেন। শেষ করি ভাই। জি, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ শেষ করেন।